নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ সকাল। গরম গরম জল খেয়ে আজকের দিনটা শুরু করছি, তারপর ঘরে কাজ করব। তো ঘরের সমস্ত কাজ করে নেওয়ার পর আমি রান্না করতে যাচ্ছি এখন। আজকে হচ্ছে পনির বানাবো, কারণ হচ্ছে আমাদের এই মাসটা, শ্রাবণ মাসটা, পুরো মাসটা আমরা ঠিক করেছি নিরামিষ খাবো। নিরামিষ বলতে মাছ, মাংস, ডিম এইগুলো খাবো না, কিন্তু রসুন পেঁয়াজটা খাবো। কিন্তু রসুনটা এখনও পর্যন্ত খাইনি, এক সপ্তাহ হয়ে গেছে। আর আমি একদম এত পেঁয়াজের পাগল না, পেঁয়াজ ছাড়া আমি খেতে পারি না। তাই ভেবেছি যে পেঁয়াজ রসুন এগুলো তো সবজির মধ্যে পড়ে, এই পেঁয়াজ রসুনটা খাবো। শুধু সোমবার সোমবার খাবো না, পুরো উপোস করবো সোমবার সোমবার, শুধু ওই সাবু খাবো। আর আমার হাজব্যান্ডও করছে যেহেতু, এবার ও যদি খেতে চায় খিচুড়ি টিচুড়ি তো ওকে করে দেবো, কিন্তু আমি খাবো না। তো ইচ্ছা আছে এই শ্রাবণ মাসটা পুরোই করার। শুনেছি এই শ্রাবণ মাসটা নাকি সকলেই বলছে ভীষণ ভালো এই মাসটা, অন্য অন্য মাসের থেকে, মানে অন্য অন্য বছরের শ্রাবণ মাসের থেকে এই বছরের শ্রাবণ মাসটা অনেক ভালো। আর এটা অনেক বছর, 5 বছর পর নাকি এসেছে। তো সেই কারণে সবাই এত ভালো বলে যেহেতু, তাই ভাবলাম যে করি তাহলে উপোস, নাহলে আমি খুব একটা না এখন আর উপোস করে থাকতে পারি না। আগে ছোটো যখন ছিলাম উপোস করার জন্য ছটফট করতাম। তারপর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে কী হয়েছে জানি না, একদম না আমি করতে পারি না উপোস আর, তো খুব কমই করি। তো এবছরটা যেহেতু শুনছি 5 বছর পর এসেছে এই শ্রাবণ মাসটা, খুব ভালো, তাই জন্য ভাবলাম যে করেই ফেলি আমিও, আর এই পুরো মাসটাই নিরামিষ খাবো। অনেকগুলো বাসন পড়ে গেছিলো, সেগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মাজার পর পাঁপড় ভাজবো। নিরামিষের দিনে একটুখানি পাঁপড় টাপড় ভাজা হলে ভালো লাগে, তাই না বলুন? আর হচ্ছে ওদিকে তো পনিরের ডালনা করেছি, আর করেছি লাউ দিয়ে ডাল। তো এই হয়ে যাবে আমাদের তিনজনের খাবার, দুবেলা করে নিয়েছি বেশি করে। তো পাঁপড় এখানে ভেজে নিচ্ছি। দুপুরবেলা আমি আর ছেলেই খাবো, যেহেতু আমার হাজব্যান্ড এখন নেই, ও আসবে 3টের সময়, ও এসে 3টের সময় খাবে। শ্রাবণ মাসের এই সোমবারগুলো আপনারা কারা কারা করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন মা আর ছেলেতে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে টিভি দেখছি। তো ভিডিওটা আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, লাইক করবেন, আর চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন যারা প্রথমবার আমার দেখছেন ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা।